নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি নতুন এক চিকেনের রেসিপি। রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মেখে রাখবো। একটু উপর থেকে একটু সর্ষের তেল দেবো, এক চামচের মতো সর্ষের তেল দেবো। দিয়ে আমি হাতের সাহায্যেই মাখিয়ে রাখছি। মেখে আমি এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। ভালো করে মাখতে হবে। মাখানো আমার হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি সাদা তেল অল্প পরিমাণে। তেলটাকে একটু গরম করতে দিতে হবে। হয়ে গেছে। এখানে দিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে। এটা পেঁয়াজটা আমি দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দু মিনিট হয়ে গেছে। আমি এখানে দিকে দশ বারোটা রসুনের কোয়া আর আদা কুচিয়ে রেখেছি। এটা দুই থেকে দুই চামচের মতন আদা আর রসুনও হবে দুই চামচের মতন। ছটা দিয়ে দেবো কাজু। এটা তিন থেকে চার মিনিট একটু আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে পেঁয়াজ আদা রসুনটা। এবার এতে আমি প্লেটে তুলে নেব। এখানে একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম হবে। আবার আমার গরম হয়ে গেছে, আমি চিকেনগুলো ভেজে নেব।
মিনিট উল্টে পাল্টে দিয়ে ভাজাভাজি করে নেব, হালকা ব্রাউন আসবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আরও যেটা আছে আমি ভেজে নেব। চিকেনটা ভাজা হতে হতে আমি এই যে মশলাটা ভেজে রেখেছিলাম, এইটা আমি দিয়ে মিক্সিতে আমি পেস্ট বানিয়ে নেব। এটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো দুটো তেজপাতা, চারটে লবঙ্গ, দুটো এলাচ, ডালচিনি একটা। একটু ভাজা হবে, হয়ে গেছে হালকা। এবার দিয়ে দেবো এতে এক চামচ হলুদ আর দু চামচ লঙ্কা। তেলের উপরে হলুদ আর যদি লঙ্কা দেওয়া হয় তাহলে কালারটাও ভালো আসে। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এমনিতেই মশলাগুলো গোটা ভাজা ভাজা ছিল, তাও একটু পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি চিকেন যখন ভেজেছিলাম তখন নুন দিয়েছিলাম, তাই জন্য আমি একটু কম করেই দিলাম। এটা ভালো করে একটু আমি কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো চিকেনগুলো দিয়ে দেবো।
চিকেনগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট একটু মিডিয়াম টু লো ফ্লেমে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি জল। এখানে আমি গরম জল দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর একটু জল দেবো। এটা আবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে আরও মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট হবে। চিকেনটা আবার আমার হয়ে গেছে। এবার আমি একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার আমি এটা ঢেলে নেব। রেসিপিটা ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।